আসসালামু আলাইকুম সবাইকে। ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম আজকে রাত্রে রান্না বান্না। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল দিলাম, তেল। পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি, মাছ দি ফুলকপি রান্না করবো। স্বাদ মতো লবণ, লবণ দিলে পেঁয়াজ মজবো, সকাল মজে। মাছ, ফুলকপি। পেঁয়াজ একটু মজাইতে সময় লাগে আর কি, আর বেশি সময় লাগতো না। আপনারা ভিতর দেখে আমার অনুরোধ, আমার ভিডিওটা দেখবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, ভালা লাগলে কইবা আমার ভিডিও কিলা লাগে না লাগে। শখের বসে ভিডিও করা। জিরা, আর আমি গুঁড়া মশলা একখানো করিয়া, সবটা একখানো করি গুলিলেই তার মশলা পুড়ে না। আমার ভিডিও ভালা লাগে কি না লাগে কইবা। আপনারা সব কেমন আছেন? আমরা সব ভালা আছি আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায়। মশলা মজি গেছে, এখন দিলাইমু মাছ। আগে ধইয়া রাখি দিছি মাছ। মাছ একটু সময় কষাইমু। আমি সবজি দি মাছ রানলে ওরকম রান্ধি। এখন দিমু একসাথে মজি যাইব ফুলকপি। মাছও মজি গেল, কপিও মজি গেল। আর বেশি লম্বা করতাম না ভিডিও। এখন জুল দিয়া, সবজি মজি গেলে জুল দিয়া ধনিয়া পাতা দিয়া লামাইলে জাল অইব আর কি একটু সময়। আমার মেইন যে প্রসেসিং আপনাইন্তরে দেখাই দিলাম, বাকি আর করাত গেলে বেশ লম্বা অই যিব ভিডিও, সকলর খারাপ লাগবো, বোরিং লাগবো, একঘেয়েমি সব। সবাই ভালো থাকবা, আমার লাগি দোয়া করবা, আর আমার ভিডিওটা দেখিয়া যদি ভালা লাগে তে কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা। আসসালামু আলাইকুম। বাকি অংশ পরে দেখাই।